হুগলির বেগমপুরের রাস্তা তৈরিকে কেন্দ্র করে হুগলি জেলা পরিষদ সদস্যা অপর্ণা দাশগুপ্তের বিরুদ্ধে মিথ্যা সংবাদ প্রচারের অভিযোগ করলেন স্বয়ং অপর্ণা দেবী। পাশাপাশি তিনি এও বলেন, তার বিরুদ্ধে তোলা অভিযোগের সত্যতা প্রমাণ করতে না পারলে তিনি আইনের দ্বারস্থ হবেন। এ বিষয়ে আজকের সাংবাদিক সম্মেলনে কি বললেন তিনি?
কালকে আমি একটা চ্যানেলে দেখলাম, আমাদের লোকাল ইউটিউবার চ্যানেল, সেখানে দেখলাম আমার একটা জেলা পরিষদ থেকে রাস্তা আমি স্যাংশন করিয়েছিলাম জেলা পরিষদের মেম্বার হিসাবে, প্রয়োজনের তাগিদে মানুষের চাহিদায় মমতা ব্যানার্জির উন্নয়নের জন্য। সেই রাস্তাটি হচ্ছে বেগমপুর স্টেশন রোড থেকে Maniklal Ash, repairing of bituminous road from Begampur station road to house of Maniklal Ash via Buroshibtala and Begampur high school with pond of Mouja Begampur J L fourteen under Begampur G B Chanditala. রাস্তাটার লেন্থ ছিল seven hundred forty five metre আর ওয়াইড ছিল three point seven five metre আর পাইলিং শালবল্লা ছিল ওয়ান টোয়েন্টি মিটার। এইটা হচ্ছে আমার এস্টিমেট অর্ডার কপি,
মানে এটা গভর্নমেন্ট কপি।
গভর্নমেন্ট কপি। এটা এই জেলা পরিষদের আন্ডারে রাস্তাটা এবং মানুষের স্বার্থে প্রয়োজনের তাগিদে রাস্তাটা আমি দিই।
রাস্তাটা কি জেলা পরিষদের আন্ডারে না?
আমি আগামীকাল আমার এলাকার এক ইউটিউবারকে, গতকাল আমার এক ইউটিউবারকে দেখলাম এলাকার, তিনি তার চ্যানেলে সরাসরি আমার নাম করে জেলা পরিষদ সদস্য অপর্ণা দাশগুপ্ত, রাস্তাটার বেহাল অবস্থা, রাস্তাটা তিন মাস যে রিপেয়ারিং ছিল তিন মাসের মধ্যে রাস্তাটা তার চোগলাটা উঠে যাচ্ছে, সেটা আমাকে এলাকাবাসী জানিয়েছেন যে এটা কেন হলো। গত এক তারিখে আমাদের জেলা পরিষদে মিটিং ছিল, এডিএম সহ ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার সহ। ওই মিটিংয়ে আমার চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সহ আমি জেলা পরিষদ মেম্বার হিসাবে এন্টাইটেল ছিলাম এবং উনি সেই মিটিংয়ে শিডিউল নাম্বার সহ ভেটিং নাম্বার সহ রেজুলেশন করান যে রাস্তাটা তিন মাসের মধ্যে কেন খারাপ হলো। তার সাথে আমিও বলি কেন তিন মাসের মধ্যে খারাপ হলো এবং রাস্তাটা এখনও অনগোয়িং, রাস্তাটা এখনও চলছে কাজ।
মানে গেলে দেখা যাবে কাজ?
অবশ্যই গেলে দেখা যাবে, এখনও কাজ চলছে, কাজের পড়ে আছে এখনও। ডাইরেক্ট অভিযোগটা করেছেন এলাকার এক ইউটিউবার চ্যানেল, আমার বেগমপুর এলাকারই এক ইউটিউবার চ্যানেল, উনি পুরোপুরি ডাইরেক্ট আমার নাম নিয়ে করেছেন। ওনার চ্যানেলে নিউজে যেটা দেখলাম, এলাকাবাসী কিছু জনকে জিজ্ঞাসা করেছেন, যে বক্তব্য আমরা মানে সভাপতি সহ আমি জেলা পরিষদের অফিসে যে বক্তব্য বলেছি কেন তিন মাসের মধ্যে এটা খারাপ হবে, সেই বক্তব্যই এলাকাবাসী করেছেন যে তিন মাসের মধ্যে কেন খারাপ হলো। ওনারা কিন্তু আমার এগেনস্টে কিছু বলেননি। আর ওনারা ওনাদের সহ আরও আমাদের কিছু সংশ্লিষ্ট তৃণমূলের নেতার, উনি নাম উল্লেখ না করে ইউটিউবার বলেছেন তৃণমূলের নেতার তার অভিযোগ, তৃণমূলের কোন নেতার অভিযোগ আছে আমার কাছে সে আসেননি, আমি সেটা জানি না। আর আমি চাই যে উনি যে বক্তব্যটা বলেছেন তথ্য প্রমাণ সহ আমাকে না জানালে আমি সেটা আইনি পদক্ষেপ কি নিতে হয় সেটা আমি অবশ্যই দেখব। আর রাস্তাটা যেটা হয়েছে সাতাশ লক্ষ, উনি আর একটা ওনার চ্যানেলে বলেছেন সাতাশ লক্ষ টাকার একটা তছরূপি, সাতাশ লক্ষ টাকা যে রাস্তাটা বরাদ্দ ছিল সেটা জিএসটি বাদ দিয়ে রাস্তাটা দাঁড়িয়েছে চব্বিশ লক্ষ টাকায়। পুকুর পাইলিংয়ে আনুমানিক সাড়ে চার লক্ষ টাকা খরচা হয়েছে, রাস্তায় খরচা হয়েছে আনুমানিক দশ লক্ষ টাকা। এখনও রাস্তার পেছনে দশ লক্ষ টাকা খরচ করা যাবে। এবং ওই রাস্তাটা করার সময় তখন আমাদের বিরোধী যারা দল ছিলেন তারা কিছুটা বাধার সৃষ্টি করেছিলেন, কিন্তু তাদেরকে আমি যখন সামনাসামনি গেলাম, যখন তাদেরকে উন্নয়নের কথা বললাম, প্রয়োজনের কথা বললাম, আমার শিডিউল দেখালাম, আমার কি উদ্দেশ্য সেটা বললাম, ওনারা তখন ওনাদের ভুল বুঝতে পেরে ওনারা পূর্ণ সহযোগিতায় এখন বাকি রাস্তাটা দায়িত্ব নিয়ে করাচ্ছেন। আমি আবারও রিপিট করছি, বিরোধী দল দল পূর্ণ সহযোগিতায় রাস্তাটা ওনাদের তাগিদে ওনারা কিন্তু দায়িত্ব নিয়ে করাচ্ছেন। এখনও রাস্তাটা কিন্তু অনগোয়িং আছে।
আমি কালকে আমার যে একটা ফোনে দেখলাম যে একটা লোকাল ইউটিউবার সে একটা বিবৃতি দিয়েছে বেগমপুর স্টেশন রোডের একটা রাস্তার বিষয় নিয়ে, যে রাস্তাটা খারাপ আছে, খারাপ হয়েছে। কিন্তু আমি অবাক হয়ে যাচ্ছি, তার চ্যানেলে যে ছবিটা দেখাচ্ছে সেটা প্রিভিয়াস আগের ছবি দেখিয়ে মানুষকে খাওয়াবার চেষ্টা করছে এই চ্যানেল। আমি জানি না কেন, কি উদ্দেশ্য।
যাক, রাস্তাটা খারাপ হয়েছে অবশ্যই, তার জন্য আমি জেলা পরিষদের মিটিংয়ে বিষয়টা বলেছি, এডিএমের সামনে বা সবাইকার সামনেই ব্যাপারটা বলেছি। তৎক্ষণাৎ তারা ব্যবস্থা নিয়েছে, তারপরের দিনই এসেছে, এসে ব্যাপারটা দেখেছে, সচক্ষে দেখেছে যে রাস্তাটা কীভাবে খারাপ হয়েছে। আমি প্রস্তাব রেখেছিলাম যে রাস্তাটা অবিলম্বে সারাতে হবে এবং তারপর থেকেই কাজ শুরু হয়েছে। কিছু মানুষের অসহযোগিতার জন্য কাজটা এতদিন পিছিয়ে পড়েছিল। তো বাকি বিষয়টা আমি খবর নিয়ে দেখছি কী করা যায়। যদি দেখা যায় যে না সত্যি করেই তাই কিছু হয়েছে, তাহলে কিন্তু আমি আইনানুগ ব্যবস্থা নিতে বাধ্য থাকবো বা নেবো।
হয়ে গেল।
লো কোয়ালিটির মাল করার ফলেই তো রাস্তাটা খারাপ হয়েছে। তার কারণ একটা একটা টাইম বাউন্ডস আছে যে এতদিন থাকবে রাস্তাটা, তারপর আগেই খারাপ হয়ে যাবে কেন? এই খারাপ হওয়ার কারণে তো লো কোয়ালিটি মাল বা প্রেশার হয়নি, প্রেশার দেয়নি হয়তো সেই মতোভাবে। তারপরে আমাকে ডিস্ট্রিক্ট ইঞ্জিনিয়ার বললেন বৃষ্টিতেও একটু ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে কি দিনের বেলা কাজ করার ফলে ওখানে বহু লোক যাতায়াত করে, প্রচুর গাড়ি যাতায়াত করে, আর কাজটা হওয়ার পরেই যদি গাড়ি চলে যায় তার জন্যও কিছু ক্ষতিগ্রস্ত হতে পারে। যাই ক্ষতিগ্রস্ত যাই হোক না কেন, কিন্তু রাস্তা সারিয়ে দিতে হবে। আমরা যা শিডিউল আছে শিডিউলের বাইরে আমি যাবো না, শিডিউল দেখে কাজ নেবো আমি।